দশ টাকার একটা বান্ডেল যদি আমরা ক্রয় করতে যাই তাহলে কত দিতে হচ্ছে? চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা দিতে হচ্ছে।
কিছু নোট বা কয়েনের দাম সাধারণ মূল্যের চেয়ে অনেক বেশি, বিশেষ করে যদি সেটা বিরল হয় বা ঐতিহাসিক গুরুত্ব বহন করে।
ছেঁড়া টাকা এবং ঐতিহাসিক মুদ্রা এই এই বাজারে ভাঙানো যায় এবং পুরাতন টাকা দিয়ে নতুন টাকা কিভাবে ক্রয় করা যায়। বন্ধুরা, আমরা সাধারণত হাটে যাই মাছ মাংস শাকসবজি কেনার জন্য, কিন্তু কখনো কি টাকা দিয়ে টাকা কিনতে গিয়েছেন?
বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব এক বিশেষ হাটে, যেখানে টাকা দিয়ে টাকা কেনা যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গুলিস্তানের এক বিশেষ হাটে, যেখানে চলে এক অদ্ভুত লেনদেন। কিভাবে হয়, কেন হয়, সব জানাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন আজকে ভিডিওটি স্টার্ট করা যাক।
বন্ধুরা, আমি উঠে পড়েছি রিকশায়, কারণ আমার এখান থেকে টাকার হাটটা বেশি দূরে নয়। আমার সাথে আছে আমার দুই ভাই, তাদের নিয়েই আজকে চলে যাচ্ছি এক অদ্ভুত টাকার হাটে। বিশেষ করে এই হাটের ভিউটা দেখার জন্য আমি সহ আমার দুই ভাই খুবই আনন্দ উচ্ছ্বাসিত। রিকশা থেকে নেমে হাঁটি হাঁটি পা পা করে এগুতে থাকলাম সেই বিশেষ আলোড়ন জায়গা টাকার হাটে। রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় চোখে পড়ল একটি ক্যারি করার মতো সুন্দর ব্যাগ, যেটা আমাদের দরকার ছিল, কিন্তু এর দাম ছিল আকাশচুম্বী, তাই আর ব্যাগটি ক্রয় করতে পারলাম না আমরা। কিছুক্ষণ পর চলতে চলতে এসে পড়লাম গোলাপ শাহ মাজারের সামনে, কারণ এখান থেকে টাকার হাটটা বেশি দূরে ছিল না। যদি মিনিট হিসাব করি সর্বোচ্চ তিন মিনিট লাগতে পারে। আর বন্ধুরা, আপনারা যদি এই বিশেষ হাটে আসতে চান তাহলে আপনার লোকেশন গুলিস্তান গোলাপ শাহ মাজারই রাখতে পারেন। পুরান ঢাকার ঐতিহ্যের মধ্যে ঘোড়ার গাড়িটা অন্যতম, যেখানে প্রতিটি রাস্তার মোড়ে পাওয়া যায়। এই ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি যেটা একেবারেই বিলুপ্তের পথে বললেই চলে। দিনটি শুক্রবার হওয়ায় প্রচুর মানুষের সমাগমের ভিড়ের মধ্যে আস্তে আস্তে চলতে থাকলাম টাকার হাটের উদ্দেশ্যে। যেতে যেতে দেখতে পারলাম এখানে কাপড়ের এক স্বর্গরাজ্য, চারদিকে শুধু মানুষের ব্যস্ততার ঢল। বন্ধুরা, আজ আমরা এসেছি ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তানে, যেখানে এমনই এক হাট বসে। এখানে মানুষ পুরনো টাকা দিয়ে নতুন টাকা ক্রয় করতে পারে। বিশেষ বা দুর্লভ সিরিজের নোট, বিভিন্ন দেশের মুদ্রা, এমনকি সংগ্রহযোগ্য কয়েন কেনাবেচা করে।
অনেকে এখানে আসে তাদের পুরনো নোট বিক্রি করতে, আবার কেউ কেউ সংগ্রহ করার জন্য বিশেষ ধরনের টাকা বা কয়েন কিনতে আসে। কিছু নোট বা কয়েনের দাম সাধারণ মূল্যের চেয়ে অনেক বেশি, বিশেষ করে যদি সেটা বিরল হয় বা ঐতিহাসিক গুরুত্ব বহন করে। বিশেষ কিছু সিরিজের টাকা বা সীমিত সংস্করণের নোটের চাহিদা অনেক বেশি, তাই এগুলোর দাম নির্ধারিত হয় বাজার চাহিদার উপর ভিত্তি করে। প্রিয় বন্ধুরা, চলুন একটু ব্যবসার রহস্য ভেদ করি। নতুন টাকা সবার কাছেই প্রিয়। সবাই নতুন টাকা ক্রয় করে প্রিয় মানুষ, ছোটদের এবং পরিবার পরিজনের জন্য। কিন্তু এই টাকা কিনতে গেলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। কেন জানেন? আমি যদি দশ টাকার একটা বান্ডেল ক্রয় করতে যাই, তাহলে আমার ভর্তুকি দিতে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। মানে একটি বান্ডেলের এক হাজার টাকা থাকে, এটা ক্রয় করতে গেলে আমার পকেট থেকে গুনতে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। তবুও আবেগপ্রবণ মানুষেরা এই টাকা কিনতে আগ্রহী। একজন সংগ্রাহকের জন্য এই হাট হলো এক ধরনের স্বর্গরাজ্য। এখানে একশো বছরের পুরনো টাকা থেকে শুরু করে বিদেশি মুদ্রা, এমনকি কিছু স্মারক কয়েনও পাওয়া যায়। তাই যদি আপনার কাছে পুরনো বা বিরল কোনো টাকা থাকে, তাহলে এটি বিক্রির জন্য এই হাটে আসতে পারেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখালাম কিভাবে টাকা দিয়ে টাকা কেনা যায়। আপনার কাছে যদি পুরাতন টাকা বা গ্রহণযোগ্য ঐতিহাসিক টাকা যদি আপনার কাছে থেকে থাকে, তাহলে আপনারা এই হাটে আসতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি এই পর্যন্তই দেখালাম। তো অবশ্যই আমার চ্যানেলটিতে সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কি আমার সাথে আছে হচ্ছে আমার আমার ছোট ভাই অপু সর্দার, আর হচ্ছে সাজ্জাদ হোসেন সাকিন আমার বড় ভাই। হ্যাঁ, তো আজকের এই ভিডিওটাতে আমরা দেখালাম কিভাবে ছেঁড়া টাকা এবং ঐতিহাসিক মুদ্রা এই এই বাজারে ভাঙানো যায় এবং পুরাতন টাকা দিয়ে নতুন টাকা কিভাবে ক্রয় করা যায়। এখানে যে এই মার্কেটে আসলি, হ্যাঁ, তো এটা দেখে তোর কেমন লাগলো যে ছিঁড়ে টাকা দিয়ে নতুন টাকা পাওয়া যায়?
এই ব্যবসাটা যে ভালো ব্যবসা, এটা করতে হবে সামনে, এটাই করব। পাঁচশো দিয়ে কিন্তু পুঁজি নেই, লাভ নাই, কিছু না, শুধু লাভ হবে। পাঁচশো দিয়ে ছশো লাভ করবো, একশো লাভ করবো, টাকা টাকা বেচবো, এটুই চাই আমরা।
তোর কাছে এই হাটটা কেমন লাগলো?
আমাদের নেক্সট টার্গেট হলো এই ব্যবসা।
মানে বিষয়টা হচ্ছে এক হাজার টাকা দিয়ে তারপরে কি সাড়ে চারশো টাকা লাভ, মানে দশ টাকা দশ টাকার একটা বান্ডিল যদি আমরা ক্রয় করতে চাই তাহলে কত দিতে হচ্ছে?
টাকা দিয়ে টাকা কিনতে সাড়ে চারশো টাকা লাভ। তো নেক্সট টার্গেট হলো আমাদের এই ব্যবসা,
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা লাভ।
চারশো পঞ্চাশ টাকা দিতে হচ্ছে। তো এই ব্যবসাটা দেওয়াই ভালো হবে, কি?
হ্যাঁ, নেক্সট টার্গেট আমাদের ওইটাই।
ওকে।